হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো হকি ম্যাচ নিয়ে। মালয়েশিয়াকে আট গোল ভারতের। এশিয়া হকিতে পাকিস্তান ম্যাচের প্রস্তুতি সারলেন হরমনপ্রীতরা। Asian Champions Trophy Hockey তে টানা তিনটি ম্যাচ জিতল ভারত। চীন ও জাপানের পর এবার মালয়েশিয়াকেও হারালো তারা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় আর এরকমই সব খেলার ভিডিও তোমাদের জন্য প্রতিদিন নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, এখন কথা বলবো Asian Champions Trophy Hockey নিয়ে, যেখানে মালয়েশিয়াকে আট গোল দিয়েছে ভারত। শুধু তাই নয়, চীন ও জাপানের পর এবার মালয়েশিয়াকেও হারালো তারা। জাপানকে পাঁচ গোলের পরে এবার মালয়েশিয়াকে আট গোল দিল ভারত। Asian Champions Trophy Hockey তে টানা তিনটি ম্যাচ জিতল তারা। চীন ও জাপানের পর এবার মালয়েশিয়াকে হারালো হরমনপ্রীত সিংহেরা। ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারেনি মালয়েশিয়ারা। শুরুটা হয় তিন মিনিটের মাথায় প্লে অফ থেকে গোল করেন রাজকুমার পাল। ছ মিনিটের মাথায় ব্যবধানে দুই শূন্য করেন আইরাজজিৎ সিংহ মণ্ডল এবং বাঁ প্রান্তে সার্কেলের মধ্যে ঢুকে জোরালো শটে গোল করলেন তিনি। পরের মিনিটে ভারত তিন নম্বর গোল করেন যুগরাজ সিংহ। প্রথম দুটি গোল ওপেন প্লে থেকে হলেও তৃতীয় গোলটি পরে হয়। তো এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।